ছিনতাইকারীর কবলে পড়ছেন, তখন কোনো কারণে যদি এটা একটু করে যদি লাগাইতে পারেন একটা সেকেন্ড। বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এখন ছিনতাইকারী, পকেটমার এবং খুন ধর্ষণ এমন আকারে ধারণ করছে, যার কারণে মানুষ জনজীবন আতঙ্কের মধ্যে আছে। আজকে আমরা মুসাফির ইলেকট্রনিক্স এমন একটা গ্যাজেট নিয়ে আসছে, এমন একটা সেফটি টর্চ নিয়ে আসছে, যে টর্চটা আপনারা যদি এই ধরনের একটা টর্চ আপনাদের স্টকে থাকে অথবা আপনাদের হাতে থাকে, তাহলে আপনাদের মোটামুটি একটা আপনাদের জনজীবনে চলাচলের পথে একটা সেফ থাকবে। যেই সেফটি টর্চটা নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব, এটা একটা কোয়ালিটিফুল সেফটি টর্চ, যে টর্চটা আপনারা খুব সহজে ইজি ভাবে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটা নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। এটাতে পাঁচ হাজার কে পর্যন্ত ভোল্ট আছে। এই টর্চটা হচ্ছে একদম ছোট চার ইঞ্চির একটা ডিভাইস। এটা খুব সহজে বহনযোগ্য। এটা আপনারা চাইলে পকেটে রাখতে পারবেন এবং আপনারা ভ্যানিটি ব্যাগে রাখতে পারবেন। আমাদের মা বোনেরা যারা রাতের বেলা চলাফেরা করে অথবা অফিসে আসা যাওয়া করে, অনেক সময় চলাফেরা করতে রিস্কি হয়ে যায়, কারণ এখন বাংলাদেশের পরিস্থিতি খুব ভয়াবহ আকারে ধারণ করছে। এই ধরনের যদি একটা সেফটি টর্চ আপনাদের সাথে থাকে, তাইলে আপনারা কিছুটা হলেও নিরাপত্তা বোধ করতে পারবেন। তবে বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমি এখন সরাসরি আপনাদেরকে এই প্রোডাক্ট সম্পর্কে দেখাচ্ছি। এটা হাই ভোল্টেজ হওয়ার কারণে এই প্রোডাক্টটা খুব ভালো একটা শক দেয়। প্যাকেটটা যখন আপনি এভাবে খুলবেন, সাথে সাথে একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। অবশ্যই ব্যবহারের আগে এটা আপনারা ইউজার ম্যানুয়ালটা ভালোভাবে পড়ে দেখবেন। তারপরে খোলার সাথে সাথে একটা চার্জিং কেবল থাকবে, এটা দিয়ে আপনি খুব দ্রুত সময়ের মধ্যে চার্জ করে নিতে পারবেন। আর একটা সুন্দর একটা সেফ ব্যাগ থাকবে, ব্যাগটার সাহায্যে আপনাকে খুব ইজি ভাবে সেট করে নিতে পারবেন। যখন খুলবেন, খোলার পরে এই যে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার ভোল্টেজ আউটপুট হচ্ছে পাঁচ হাজার। আমাদের বাংলাদেশের কারেন্টের ভোল্ট হচ্ছে দুশো বিশ ভোল্ট। তো দুশো বিশ ভোল্ট যদি আমরা শর্ট খাই, আমরা কি পরিমাণ আতঙ্কিত থাকি আপনারা তো বুঝতেই পারেন। কিন্তু যদি পাঁচ হাজার ভোল্টে যদি আপনি এই শর্টটা খান, তাহলে তো অবশ্যই আপনারা তো বুঝতে পারছেন কি পরিমাণ শর্ট এটা দেয়। এটা ডিভাইসটা ছোট হলো চার ইঞ্চি সাইজ, অনেক হালকা পাতলা, খুব ইজি ভাবে বহন করা যায়। এটা চার্জিং পোর্টটা হচ্ছে এদিকে, যেটা একটা চার্জিং কেবল আছে, এই কেবলের সাহায্যে আপনারা দ্রুত সময়ে চার্জ দিয়ে রাখতে পারবেন। এই যে চার্জ দিলে এটা এখানে একটা ইন্ডিকেটর লাইট আছে, এটা জ্বলবে আর খুব দ্রুত সময়ের মধ্যে খুব ইজি ভাবে চার্জ দেওয়া যায়। আর এটাতে উপরে একটা সুইচ আছে, সুইচটা যখন আপনি অন করবেন, আপনি অনায়াসে রাতের বেলায় যে কোনো জায়গায় এটা নর্মালি টর্চ হিসেবে ইউজ করতে পারেন। যখন আপনি সামনের সুইচটা দিবেন, তখন এখানে একটা ইন্ডিকেটর লাইট থাকবে, উপরে আরেকটা সুইচ আছে, সুইচটা যখন দিবেন তখন মনে করেন আপনি পথ দিয়ে চলাচল করতেছেন, ছিনতাইকারী আসছে, ছিনতাইকারীর কবলে পড়ছেন, তখন কোনো কারণে যদি এটা একটু করে যদি লাগাইতে পারেন একটা সেকেন্ড, হাত পা যে কোনো জায়গায় যে কোনো অঙ্গে যদি এক সেকেন্ড যদি এটার শর্টটা দিতে পারেন, মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের জন্য সেই জ্ঞান হারিয়ে অজ্ঞান হয়ে যেতে পারে। তেমন বড় কোনো ক্ষতি ক্ষতি হবে না, তবে অজ্ঞান হবে, সেন্সলেস হয়ে যাবে এটার শর্টটা যদি দিতে পারেন। এটা আপনার নিরাপত্তার জনিত কারণে অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে থাকে। তাছাড়া আপনারাও এই ধরনের একটা প্রোডাক্ট সেফের জন্য নিয়ে রাখতে পারেন। তবে এই প্রোডাক্টটা বর্তমান বাজারে চাহিদার তুঙ্গে, আমাদের যথেষ্ট পরিমাণ স্টকে আছে। এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ এদিকে স্টক আছে, এদিকে স্টক আছে। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অথবা মেসেজ করে স্ক্রিনশট দিয়ে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। কারণ বরাবর মুসাফির ইলেকট্রনিক্স সবসময় আপনাদেরকে এই ধরনের অথেন্টিক নির্ভেজাল গ্যাজেট প্রোডাক্টগুলো সার্ভ করে থাকে। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।